আমি Shahid Shah, আমাকে দেখে বুড়ি বুড়ি মেয়েরা চোখে লাগায় চশমা। আবার মডেলিং মেয়েগুলো আমার সাথে প্লেজার টিপের জন্য বসে আছে বাসা। তাদের ডাকে দিচ্ছি না আমি ভরসা। এ শহর বলছে আমি নাকি ত্রাস, তাই যুবক মেয়েরা খাচ্ছে শুধু ক্রাশ। আজকে আমরা একটি অদ্ভুত জাতির সঙ্গে দেখা করব। সচরাচর এদের দেখা যায় না, সন্ধ্যার পরে এদের দেখা মেলে। আর এদের দেখা যায় বিভিন্ন ধরনের চা স্টলে। এরা নৈশভোজের পূর্বে এক কাপ চা খেয়ে থাকে। এই ইতিহাস জানতে হলে আমাদের চলে যেতে হবে প্রায় 200 বছর পূর্বে। এই জাতির পূর্বপুরুষরা ছিল মাছে ভাতে বাঙালি। কালের বিবর্তনে আজ তারা চা খোরে পরিণত হয়েছে। এর জন্য একমাত্র দায়ী ব্রিটিশ শাসক গোষ্ঠী। এদেরকে প্রথমে ফ্রিতে চা খাওয়ানো হতো। দিনে দিনে সেটা তাদের শরীরে নেশার মতো হয়ে গেছে যে এখন যেন চা না হইলে তাদের শরীরের বডি মেকানিজম একদম অচল হয়ে যায়, বিকলাঙ্গ হয়ে যায়। আর সেই বিকলাঙ্গ শরীরকে আরও তাজা করতে এবং প্রফুল্ল করতে এরা বিভিন্ন সময় বিভিন্ন মোড়ে আনাচে কানাচে মাইলের পর মাইল হেঁটে যেমনিই হোক এক কাপ চা যেন তাদের খেতেই হবে, তা না হইলে তাদের মনে ফ্রেশনেস ফিরে আসবে না। সেজন্য যেভাবেই হোক তাদের এক কাপ চা দরকার। আলোকিত এই শহরগুলোর মোড়ে মোড়ে এইসব চায়ের দোকান ছোট থেকে মাঝারি আকারের দেওয়া আছে। আর সেই সব দোকানে আপনি যখনই যাবেন এখানে দেখবেন বিভিন্ন ধরনের এই জাতিগোষ্ঠীর লোকজনের চলাফেরা। এরা শুধু চাকে কেন্দ্র করে 1 থেকে 1.5 ঘন্টা নিজেদের রূপচর্চা করে। ড্রেস আপ মেনটেনের কথা আর কি বলবো, তারা আরও বেশি নজর দেয় তাদের ড্রেস আপের ব্যাপারে। তারা যখন এই স্টলে এসে বসে তখন বসার জায়গাটা হতে হবে 100-100, যেন তাদের খাওয়া আপেল দিয়ে পিকচার তোলার পরে সেই পিকচারটা যে জায়গায় যাবে সেটা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন লোকজন দেখবে। আর সেখানে তাদের গ্ল্যামারটা যদি ধরে রাখতে না পারে সেখানে তারা জনগণের কাছে হেয় প্রতিপন্ন হবে। এই জাতিগোষ্ঠীর লোকেরা সব কিছু মেনে নিতে পারে, বাট তাদের ফ্যান ফলোয়ার্সদের খারাপ মন্তব্য মেনে নিতে পারে না। লক্ষ্য করে দেখবেন এরা যখন ছবি তোলে কখনো একা, কখনো দুজন, আবার কখনো গোত্রভেদে। আপনি লক্ষ্য করে দেখবেন এদের বিভিন্ন প্ল্যাটফর্মে স্ট্যাটাস দেখা যায় কোনো একদিন তুমি এবং আমি।